প্রথমে বিশেষ বিশেষ খবর। মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গে বৈঠকে কোনো সমাধান সূত্র না মেলায় ফের 28শে জুলাই নবান্ন অভিযানের ডাক দিয়েছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশ। নীতি আয়োগের সাম্প্রতিক রিপোর্টে রাজ্যের বিভিন্ন ক্ষেত্রগুলি সম্পর্কে ইতিবাচক মূল্যায়ন থাকায় সন্তোষ প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। বিভিন্ন রাজ্যে পশ্চিমবঙ্গের বাংলাভাষী মানুষ ও পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগে পথে নামছে তৃণমূল কংগ্রেস, সিপিআইএম এবং কংগ্রেস। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে আর্থিক দুর্নীতি মামলায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ 5 অভিযুক্তের বিরুদ্ধে চার্জ গঠন করেছে আলিপুর আদালত। নিম্নচাপের প্রভাবে রাজ্যের বিভিন্ন জেলায় আজও বৃষ্টির পূর্বাভাস। পশ্চিম মেদিনীপুরের ঘাটালে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। আসছে বিস্তারিত খবরে। শিবপুর পুলিশ লাইন্সে মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গে এসএসসির চাকরিহারাদের প্রতিনিধি দলের বৈঠকে কোনো সমাধান সূত্র না মেলায় ফের 28শে জুলাই নবান্ন অভিযানে সামিল হওয়ার ডাক দিয়েছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশ। ওই সংগঠনের তরফে সুমন বিশ্বাস, ইন্দ্রজিৎ মণ্ডলরা জানান, গতকাল নবান্ন অভিযান ব্যর্থ হয়েছে। এজন্য চাকরিহারাদের অন্য একটি সংগঠনকে দায়ী করেছেন তারা। 28শে জুলাই বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার দাবিতে সরকারি কর্মীদের সংগ্রামী যৌথ মঞ্চ যে নবান্ন অভিযানে ডাক দিয়েছে তাতে সামিল হবেন বলে সুমন বিশ্বাসরা জানান। উল্লেখ্য, পুনর্বহালের দাবিতে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের নবান্ন অভিযানকে কেন্দ্র করে গতকাল পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। নিজেদের দাবিতে অনড় থাকায় শেষমেশ চাকরিহারাদের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেন মুখ্য সচিব মনোজ পন্থ, শিক্ষা সচিব বিনোদ কুমার এবং ডিজি রাজীব কুমার। যোগ্যদের সার্টিফাইড তালিকা প্রকাশ করার দাবি জানান আন্দোলনকারীরা। ওই দাবি নিয়ে সরকার কোনো আশ্বাস না দেওয়ায় পুলিশ লাইন্সের সামনে অবস্থান শুরু করলেও পরে তা প্রত্যাহার করে নেওয়া হয়। এদিকে একটি সংগঠন ফের নবান্ন অভিযানের ডাক দিলেও আরেকটি সংগঠন 21, 22 ও 23শে জুলাই দিল্লিতে আন্দোলনের কর্মসূচি নিয়েছে। ওই সংগঠনের তরফে মেহবুব মণ্ডল জানান, দিল্লিতে ধর্ণা বিক্ষোভের পাশাপাশি নাগরিক সমাজের সঙ্গেও বৈঠকের পরিকল্পনা রয়েছে তাঁদের। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য অভিযোগ করেছেন, ক্রমাগত শিক্ষক নিয়োগ দুর্নীতিকে আড়াল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার।
শুধুমাত্র প্রাতিষ্ঠানিক লুট এবং কিছু ক্রেতা বিক্রেতাকে বাঁচিয়ে রাখবার জন্য, তাদের সামনে থেকে পর্দাটা না তোলার জন্য, এই দুর্নীতিকে আড়াল করার জন্য মানুষের দেয় করের টাকা নিয়ে রাজ্য সরকার মুড়ি মিচড়ি এক করে দিয়েছে। এখান থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাচ্ছে, প্রত্যেক জায়গায় তিরস্কৃত হয়। রাজ্য সরকারের যে অবস্থান, সেটা সম্পূর্ণভাবেই আইন ব্যবস্থা অবমাননা ছাড়া অন্য কিছু নয়।
রাজ্যের মুখ্যমন্ত্রী অযোগ্যদের পক্ষে বলে সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী মন্তব্য করেছেন।
হকের চাকরির পাশে মুখ্যমন্ত্রী দাঁড়াতে পারবেন না, এটা সবাই বুঝে গেছে। মুখ্যমন্ত্রী দাঁড়াচ্ছেন দুর্নীতির চাকরি, চুরির চাকরি তার পাশে। আমি বলছি, মুখ্যমন্ত্রী কি তাহলে স্লোগান দিয়েছিলেন আমরা সবাই চোর, এবার কি বলবেন আমরা সবাই চোরের পক্ষে বলে মিছিল করবেন? রাজীব কুমারের পাশে দাঁড়াবার জন্য রাস্তায় ধর্ণা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, এবার কি চাকরি চোরেদের পাশে মুখ্যমন্ত্রী রাস্তাতে একটা ধর্ণা দেবেন?
আন্দোলনকারীদের ওপর পুলিশি সক্রিয়তার তীব্র সমালোচনা করেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
পুলিশের বাহাদুরি কোথায়? যখন শান্তিপূর্ণ আন্দোলন তখন পুলিশের বাহাদুরি। তাদের অন্যায়টা কোথায় আন্দোলন করার ক্ষেত্রে? কেন পুলিশ তাদেরকে আটকাচ্ছে? তারা কি দেশদ্রোহী? এই পুলিশ রাজ এ বাংলার মানুষ বেশিদিন বরদাস্ত করবে না। আমরা শিক্ষক শিক্ষিকাদের যে আন্দোলন নৈতিকভাবে পূর্ণ সমর্থন করি সেই আন্দোলনকে। পশ্চিমবঙ্গ সরকার তাদের যদি বিন্দুমাত্র লজ্জাবোধ থাকতো তাহলে এই শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনের পাশে এই সরকারি দলের লোকদের সমর্থন করা উচিত ছিল বলে আমি মনে করি।
কিছু মানুষকে দুর্নীতির পথে চাকরি দেওয়ার পরিণামে সরকার হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বঞ্চিত করেছে বলে এসইউসিআই কমিউনিস্টের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য অভিযোগ করেছেন। সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রের উন্নয়নে পশ্চিমবঙ্গ সরকারের নেওয়া পদক্ষেপের ভূমিকায় নীতি আয়োগের নতুন রিপোর্টে সন্তোষ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সাক্ষরতার ক্ষেত্রে জাতীয় হার 73% হলেও রাজ্যের হার তা ছাপিয়ে 76.3% হয়েছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরে ড্রপ আউট কমার পাশাপাশি রাজ্যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে পাশের হার জাতীয় হারের তুলনায় বেশি বলেও রিপোর্টে প্রকাশ। রাজ্যের বেকারত্ব নিয়ে নীতি আয়োগের পরিসংখ্যান ইতিবাচক হওয়ায় সন্তোষ ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। বিভিন্ন রাজ্যে পশ্চিমবঙ্গের বাংলাভাষী মানুষ ও পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগে পথে নামছে তৃণমূল কংগ্রেস, সিপিআইএম এবং কংগ্রেস। আগামীকাল বেলা 2টো থেকে রাজ্যের সব সাংগঠনিক জেলায় প্রতিবাদ মিছিল করবে শাসক দল। মূল মিছিলটি হবে কলকাতার কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার ডোরিনা ক্রসিং পর্যন্ত। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে উপস্থিত থাকতে পারেন বলে জানা গেছে। এদিকে দিল্লির জয়হিন্দ কলোনিতে বসবাসকারী বাঙালিদের বাংলাদেশি আখ্যা দিয়ে বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করা হচ্ছে এই অভিযোগে তৃণমূল কংগ্রেস সেখানে শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি চালাচ্ছে। আজ বিকেল পর্যন্ত এই কর্মসূচি চলবে। অন্যদিকে ভিন রাজ্যে বাংলাভাষীদের হেনস্থার অভিযোগে গতকাল রাজ্য মন্ত্রিসভার বৈঠকে গভীর উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। একই অভিযোগে আজ প্রতিবাদ মিছিল করবে সিপিআইএম। সন্ধে 7টায় যাদবপুর 8B bus stand থেকে শুরু হয়ে রামগড় পর্যন্ত যাবে এই মিছিল। কংগ্রেসও এর প্রতিবাদে জেলায় জেলায় সপ্তাহব্যাপী বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে। ওড়িশার বালাসোরে করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনায় প্রাণ হারানো আরও 13 জনের নিকটাত্মীয়কে হোমগার্ড পদে চাকরি দিতে চলেছে রাজ্য সরকার। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে গতকাল এই সিদ্ধান্ত গৃহীত হয়। 2023 সালের 2রা জুন বালাসোরে ঘটে যাওয়া ভয়াবহ রেল দুর্ঘটনায় পশ্চিমবঙ্গের 62 জন যাত্রী প্রাণ হারান। রাজ্যের তরফে তখন বেশিরভাগ পরিবারকে আর্থিক সহায়তা ও চাকরি দেওয়া হলেও পদ্ধতিগত জটিলতার কারণে 13টি পরিবার সেই সময় সহায়তা থেকে বঞ্চিত ছিল। গতকালের বৈঠকে ওই 13টি পরিবারকে বিশেষ সংস্থান প্রকল্পের অধীনে সহায়তার বিষয়টিতে ছাড়পত্র দেওয়া হয়।
দার্জিলিং জেলার কার্শিয়াংয়ে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ডাউহিল ক্যাম্পাসে নতুন বিষয় Interdisciplinary Integrated Masters Programme in Public Administration চালু হতে চলেছে। নবান্নে গতকাল রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই নতুন বিষয় চালুর পাশাপাশি 7টি অধ্যাপক পদের অনুমোদন দেওয়া হয়েছে। পশ্চিম বর্ধমানের রানীগঞ্জে আরও একটি নতুন শিল্প পার্ক গড়ে উঠতে চলেছে। মঙ্গলপুর ও ভক্তারনগর মৌজায় মোট 205 একরের বেশি জমিতে ওই তালুক তৈরির সিদ্ধান্ত গতকাল রাজ্য মন্ত্রিসভার বৈঠকে গৃহীত হয়। ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর ইতোমধ্যে ওই জমি রাজ্য শিল্পোন্নয়ন নিগমের কাছে হস্তান্তর করেছে বলে প্রশাসনিক সূত্রে খবর। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে আর্থিক দুর্নীতি মামলায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ 5 অভিযুক্তের বিরুদ্ধে চার্জ গঠন করেছেন আলিপুরে সিবিআই এর বিশেষ আদালতের বিচারক। দুর্নীতি দমন আইনের 420, 409, 467, 468 এবং 7 নম্বর ধারায় রুজু হয়েছে মামলা। বিচার শুরু হবে 22শে জুলাই থেকে। উল্লেখ্য, চার্জশিটে সন্দীপ ছাড়াও নাম রয়েছে তার দেহরক্ষী আফসার আলী, ব্যবসায়ী বিপ্লব সিং ও সুমন হাজরা এবং জুনিয়র চিকিৎসক আশিস পাণ্ডের। এরা সকলেই এখন জেলবন্দি। কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকরের দুর্নীতির তদন্তভার হাতে নেবার পর সিবিআই গত বছর 29শে নভেম্বর আলিপুর আদালতে চার্জশিট জমা দেয়। চিকিৎসা সরঞ্জাম কেনার নামে টেন্ডার দুর্নীতি থেকে শুরু করে মৃতদেহ লোপাট ও অঙ্গ প্রত্যঙ্গ পাচারের অভিযোগ রয়েছে ধৃতদের বিরুদ্ধে। দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের চালতাবেরিয়ায় তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি রাজ্জাক খানের খুনের ঘটনায় গতকাল মধ্যরাতে পুলিশ আরও একজনকে গ্রেপ্তার করেছে। ধৃত রফিকুল খানকে হাসনাবাদ এলাকা থেকে ধরা হয়। এ পর্যন্ত এই ঘটনায় 5 জনকে ধরা হল। এর আগে ধৃত আজারউদ্দিন মোল্লা, রাজু মোল্লা এবং জাহান আলী শেখকে গতকাল বারুইপুর আদালতে তোলা হলে 22 তারিখ পর্যন্ত তাদের পুলিশ হেফাজত হয়েছে। সাউথ ক্যালকাটা ল কলেজে আইনের ছাত্রীকে গণধর্ষণের প্রতিবাদে এবং রাজ্যে মেয়েদের সুরক্ষার দাবিতে বিজেপি গতকাল হাওড়ার ডোমজুড়ের সলপে কন্যা সুরক্ষা যাত্রা করে। মিছিলে নেতৃত্ব দেন Suvendu Adhikari. এদিকে ল কলেজ জোকা আইআইএম এর ঘটনার প্রতিবাদে প্রদেশ যুব কংগ্রেস, পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদ এবং আইএনটিইউসি সেবাদল যৌথভাবে গতকাল কলেজ স্ট্রিটে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করে। 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস কর্মসূচির দিন জনজীবন স্বাভাবিক রাখার দাবি জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন। সংগঠনের দাবি, ওই দিন দীর্ঘ মিছিল এবং যানবাহন কম থাকায় সাধারণ মানুষকে দুর্ভোগের সম্মুখীন হতে হয়। পরিবহন ক্ষেত্রে যাতে কোনো সমস্যার সৃষ্টি না হয় তাই পুলিশকে উদ্যোগী হওয়ার আবেদন জানানো হয়েছে।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন বাংলাদেশের ওপর থাকা সুস্পষ্ট নিম্নচাপটি শেষ খবর পাওয়া পর্যন্ত কলকাতা থেকে 90 কিলোমিটার উত্তরে এবং বর্ধমান থেকে 50 কিলোমিটার পূর্বে অবস্থান করছিল। এর প্রভাবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আজ বৃষ্টির পূর্বাভাস। মৎস্যজীবীদের আজও সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। পশ্চিম মেদিনীপুরের ঘাটালে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। কলমিজোড় এলাকায় পুরনো কাঁসাই নদীর জল আজ ভোরে বিপদসীমা অতিক্রম করেছে। বাঁকা এলাকায় শিলাবতী নদীর জলস্তরও বিপদসীমার ওপর দিয়ে বইছে। ফুলে ফেঁপে উঠেছে রূপনারায়ণ নদও। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। মুখ্য সচিব মানস পান্থের সঙ্গে বৈঠকে কোনো সমাধান সূত্র না মেলায় ফের 28শে জুলাই নবান্ন অভিযানের ডাক দিয়েছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশ। নীতি আয়োগের সাম্প্রতিক রিপোর্টে রাজ্যের বিভিন্ন ক্ষেত্রগুলি সম্পর্কে ইতিবাচক মূল্যায়ন থাকায় সন্তোষ প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর সকাল 9টা বেজে 15 মিনিটে।